তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আমার ভাইয়েরা, কোরআনের শিক্ষা যদি না থাকে আল্লাহর ভয় ভিতরে আসবে না। আগে তো জানতে হবে আল্লাহ কারে কয়, আল্লাহ কোন জিনিসের নাম, তারপরে এনে আল্লাহকে গিয়ে ভয় করার বিষয় আসবে। আমার বন্ধুরা, আসুন বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে ভয় করো। ও বন্ধু, আসমান জমিন যিনি বানাইছেন, আমাকে আপনাকে যিনি বানাইছেন, সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন, সূর্যটা পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডুবে। ও বন্ধুরা, যার নির্দেশে ও ভাইয়েরা সমুদ্রের পানি একই সাথে চলে, একটা আরেকটার সাথে মিশে না, যেই আল্লাহর হুকুমে চলে, যার হুকুমে চলে, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। তিনি সব সময় ছিলেন, সব সময় আছেন, সব সময় থাকবেন, এবং তিনি সব সময় আমাকে আপনাকে দেখেন। আমার বন্ধুরা, আবার আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন, দুনিয়া থেকে নিয়ে যাবেন, আমার আপনার কাছ থেকে দুনিয়ার হিসাব নেবেন। যদি হিসাব সঠিক হয় তাহলে আরাম আনন্দের ব্যবস্থা আছে জান্নাত। পক্ষান্তরে যদি হিসাব ঠিক না হয় তাহলে আমাকে আপনাকে জ্বলতে হবে জাহান্নামের আগুনে। এই জন্য রব্বে করিম কয়, রে বান্দা বান্দি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তুই তো ছিলে না, নিষ্প্রাণ ছিলে, আমি আল্লাহ তোরে বানাইলাম, আবার তোকে মৃত্যু দেব, আবার তোকে আমার দরবারে হাজির করব। এরে বান্দা, আমার সামনে আসতে হবে। মনে করবে না দুনিয়াটাই সব শেষ, এই দুনিয়াটাই সব শেষ, দুনিয়াতে চলে যাওয়ার পরে আর কিছুই হবে না, কিছুই থাকবে না। না না না, আমার দরবারে হাজিরা দেওয়া লাগবে, জীবনের হিসাব দেওয়া লাগবে। ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বলেন, কেমন করে নাফরমানি করতে পারিস? তুই কি দুনিয়া পাইয়া মনে করতে আসিস এই দুনিয়াটাই সব, আর কোনো কিছুই নাই? না না না, আমার বন্ধুরা, আল্লাহ বলেন, বান্দা আমার কাছে ফিরে আসতে হবে, জবাব দিতে হবে, এই জন্য আমি আল্লাহকে ভয় কর। আমার বন্ধুরা, আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দাও, গুনার কাজ ছেড়ে দাও। আল্লাহর ভয় ভিতরে থাকলে একজন মানুষ গুনার কাজ ছাড়তে পারে। ও মুসলমান, আলামাতুত তাকওয়া আরবাআতুন, আল্লাহর ভয় ভিতরে আছে না নাই? এটার আলামত হলো চারটা, এটার আলামত হলো চারটা। এক নাম্বার আল খাউফু বিল জালিল, আল্লাহর ভয় সদা সর্বদা কলবে থাকা। দুই নাম্বার আল আমালু বিত তানজিল, কোরআন সুন্নাত মোতাবেক আমল করা। তিন নাম্বার হলো ওর রিদা বিল কালিল, আল্লাহর দেওয়া রিজিকের উপরে অল্প হলেও সন্তুষ্ট থাকা, অল্পের উপরে সন্তুষ্ট থাকা। চার নাম্বার হলো ওয়াল ইস্তিদাদু বির রাহিল, মরণের জন্যে সদা সর্বদা প্রস্তুত থাকা, এটার নাম হলো, এই চারটা আলামত যার মধ্যে আছে, বুঝতে হবে তার ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। আমার বন্ধুরা, আর যদি এমন আলামত থাকে, ওই লোকটা গুনার কাজ করতে পারে? পারে না, পারে না, পারে না, পারবেও না। আল্লাহর ভয় থাকলে গুনার কাজ হবে না। যদি হয়ে যায়, তওবা করে ফেলবে সাথে সাথে, কারণ ভয় থাকলে সে আর গুনার কাজ করার উপরে প্রতিষ্ঠিত থাকবে না। সে অবশ্যই আল্লাহর দরবারে তওবা করবে, আর তওবার দ্বারা আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। শুধু এতটুকু না, আল্লাহ বলেন গুনাহ মাফ করে দেব, গুনাহকে সওয়াব দ্বারা বদলায় দেব। 3 নাম্বার, আমি আল্লাহ তওবাকারীকে নিজে ভালোবাসবো। 4 নাম্বার, আমি আল্লাহ সফলতার চাবিকাঠি ওই তওবাকারী বান্দার হাতে উঠাইয়া দেব। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর দরবারে সব মুমিন তওবা করো, তাহলে সফলতা ফিরে আসবে। আমার ভাইয়েরা, এবারে আসেন, আমাদের দ্বারা অনেক গুনার কাজ হয়ে গেছে, অনেক গুনার কাজ হয়ে গেছে, যে গুনাহের কারণে আল্লাহর আযাব আর গজবের আলামত আমরা দেখতে পাচ্ছি। অতএব এর থেকে যদি বাঁচতে হয় তাহলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হাবিব, আপনি যদি থাকেন, আপনি যেই জনপদে থাকবেন, আপনার বরকতে আমি এই জনপদে আযাব দেব না। এই কারণে মক্কার কাফের বেঈমানরা নবীর সাথে হাজারো বেয়াদবি করার পরেও, হাজারো বেয়াদবি করার পরেও আল্লাহ মক্কার মানুষকে একসাথে আযাব দেন নাই, কারণ নবী তো মক্কায় আছেন। নবীর জাত, নবীর সত্তা, নবীর দেহ মুবারক, নবীর দুনিয়াতে থাকা, এটাই হলো রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত হিসেবে প্রেরণ করেছি। এই জন্য নবীর উপস্থিতিতে, নবীর উপস্থিত থাকাটা আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের জীবদ্দশায় আল্লাহ আযাব দেন না। ও মুসলমান, আর দ্বিতীয় নম্বর হলো ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ বলেন, কোন জাতি যদি বেশি পরিমাণে ইস্তিগফার করে, আমার কাছে গুনাহ মাফ চাইতে থাকে, তওবা করতে থাকে, তাহলে আমি আল্লাহ তাদেরকে আযাব দেই না, আমি আল্লাহ তাদেরকে আযাব দেই না। তাহলে আমাদের অন্যতম করণীয় কাজ হলো, অন্যতম করণীয় কাজ হলো যে গুনাহ আমরা করে ফেলেছি সেই জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। পারবো না ইনশাআল্লাহ? জোরে কন না, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। বেশি পরিমাণে ইস্তিগফার, উঠতে বসতে, উঠতে বসতে, উঠতে বসতে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি পরিমাণে পড়লে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, নগদ তিনটা পুরস্কার। কয়টা? কয়টা?
নগদ তিনটা পুরস্কার। আল্লাহর নবী বলেন, "মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা।" আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে সব টেনশন, চিন্তা দূর করে দিবেন। আল্লাহ, কত মানুষের কত চিন্তা, কত দুশ্চিন্তা, কত টেনশন, কত টেনশন। বুজুর্গদের কাছে গেলে, বুজুর্গদের কাছে গেলে এই কথাই বলে দেয়, অন্তত সকালে 1000 বার, বিকালে 1000 বার, 2000 বার, 2000 বার ইস্তেগফার করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। মহতারাম হাজরিন, আরও যদি দ্রুত ফয়সালা বা সমাধান চান, আপনার সমস্যার সমাধান, তাহলে 12,000 বার, 12,000 বার ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই, অবশ্যই আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান করে দেবেন। আমার ভাইয়েরা, তাহলে আসুন, আমি সময় কম, কথা বাড়ানো যাবে না, এই জন্যে খুব সংক্ষেপ করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে প্রথম নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ভয় করো আল্লাহকে। আল্লাহর ভয় থাকলে গুনার কাজ হবে না। এখন একটা কথা হলো, যতই আমরা বলি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এটা কথা, এই কথাটা হৃদয়ে বসে যাওয়া, হৃদয়ে গেঁথে যাওয়া, হৃদয়ে স্থাপিত হওয়া, এটা একেবারে এত সহজ জিনিস না। আমার বন্ধুরা, বাচ্চা দুধ পান করে, মায়ের বুকের দুধ পান করে 2 বছর পর্যন্ত। 2 বছর পরে এই বাচ্চাকে যখন দুধ ছাড়াইতে যায়, তখন কি এত সহজে বাচ্চা দুধ ছেড়ে দেয়? অনেক কষ্ট করতে হয়, বাচ্চাকে ফিরাইতে গিয়ে অনেক কষ্ট করতে হয়। অনেক সময় অনেক মায়েরা নিম পাতা বেটে, হ্যাঁ, বুকের মধ্যে মেখে রাখে, যাতে করে বাচ্চার মুখ লাগলে তিতা লাগে, এই দিকে যেন আর অগ্রসর না হয়। ওই দুধ পান করা বাচ্চা, মায়ের দুধ ছেড়ে দেওয়া, তাকে ছাড়ানোটা যত কষ্টকর, গুনাহের বদ অভ্যাস ছেড়ে দেওয়াটা তার চাইতে আরো বেশি কষ্টকর। দেখেন না একটু খেয়াল করে, আমরা যে যে গুনার কাজগুলো করছি, কয়টা গুনাহ এই পর্যন্ত ছাড়তে পারছি? অনেক গুনার কাজের মধ্যে আমরা অনেকভাবে লিপ্ত, কয়টা গুনার কাজ আমরা ছাড়তে পারছি? আমি আপনাদেরকে বলছি না, প্রত্যেকেই নিজেকে নিজে নিজেরটার উপর একটু হিসাব করি যে আমি যে গুনার কাজগুলো করতে আছি, কতটা গুনার কাজ ছেড়ে দিতে পারছি। আমার বন্ধুরা, এটা অনেক কঠিন কাজ, অনেক কঠিন। আর আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কথাটা বললেই আল্লাহর ভয় কলবে চলে আসে না। আমার বন্ধুরা, এর জন্যেও একটু ট্রেনিং, একটু প্রশিক্ষণের প্রয়োজন হয়। সব কিছুর জন্যেই ট্রেনিং আর প্রশিক্ষণের প্রয়োজন হয়। এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন সাথে আবার এই কথাও বলে দিয়েছেন, ওয়া কুনু মাআস সাদিকিন, আল্লাহওয়ালাদের সঙ্গী হও, আল্লাহওয়ালাদের সঙ্গী হও, তাদের কাছে গিয়ে যদি বসো, তাদের সাথে যদি চলাফেরা করো, তাদের দেওয়া সবক যদি আদায় করো, তাহলে আস্তে আস্তে করে তোমার ভিতর থেকে গায়রুল্লাহর সব কিছু বের হয়ে আল্লাহর মহব্বত ঢুকবে, আল্লাহর ভয়ও কলবের ভিতরে ঢুকবে। আমার বন্ধুরা, এই জন্যে রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা দায়িত্ব ছিল ওয়ায়ুজাক্কিহিম। হাবিব, আপনার কাছে যারা কালেমা পড়ে মুসলমান হবে, আপনি তাদের আত্মশুদ্ধি করবেন, আত্মশুদ্ধি করবেন। কলবের ভিতরে কিছু রোগ আছে, এইগুলো বের করবেন, আর কিছু গুণ আছে, এইগুলো তাদের কলবে ঢুকানোর চেষ্টা করবেন। ও মুসলমান, এই জন্যে তাসাউফের সমস্ত কথাকে যদি আপনি দুইটা শব্দের ভিতরে আনতে চান, তাহলে দুইটা শব্দ হবে। একটা হলো তাখলিয়া আর একটা হলো তাহলিয়া। তাখলিয়া মানে ভিতর থেকে যাবতীয় বদ অভ্যাসগুলোকে বের করে কলবটাকে একমাত্র আল্লাহর জন্য খালি করা। কার জন্যে? আল্লাহর জন্য খালি করা। আর তাহলিয়া মানে হলো আবার নতুন করে 10টা গুণ দিয়ে কলবটাকে সাজানো। আমার বন্ধুরা, কলবের রোগও 10টা, কলবের গুণও 10টা। এই 10টা যদি বের করা যায়, গুণ 10টা যদি ঢুকানো যায়, তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার, আপনি পরিপূর্ণ কামেল মুমিন। আমার বন্ধুরা, আর তা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারবো না। আর পরিপূর্ণ যদি না হতে পারি, তাহলে দুনিয়াতেও লাঞ্ছনা, পরকালেও আযাব। আর এই পূর্ণতা ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত কোনো আল্লাহওয়ালার সহবতে কেউ সময় কাটাইবে না, ততক্ষণ পর্যন্ত হতে পারে না। কেউ কেউ বলবেন, কোরআন হাদিস আমাদের সামনে আছে, কোরআন হাদিস থাকতে আমরা আবার কার কাছে যাইতে হবে, কোন বুজুর্গের কাছে যাইতে হবে? আমার বন্ধুরা, ডাক্তার হওয়ার বই বাজারে আছে, ইঞ্জিনিয়ার হওয়ার বই বাজারে আছে, কিন্তু সেগুলো পড়েই কেউ ডাক্তার হতে পারে না, কেউ ইঞ্জিনিয়ার হইতে পারে না। নিয়মতান্ত্রিকভাবে তাকে একটা নির্দিষ্ট মেয়াদে টিচারের তত্ত্বাবধানে পড়ালেখা করতে হয়। তারপরেও পরীক্ষা দেওয়ার পরে MBBS course complete, লেখাপড়া শেষ, পরীক্ষায় পাশ করেছে, তারপরেও একজন ডাক্তার আর একজন বড় ডাক্তারের পিছনে আরও কিছুদিন সময় দেওয়া লাগে, তারপরে সে তার প্র্যাকটিসে আসতে পারে। আমার বন্ধুরা, তাহলে একাডেমিক সব কিছু শেষ করার পরেও যদি বড় ডাক্তারের পিছনে দৌড়াইতে হয় ডাক্তার হওয়ার জন্যে, তাহলে অবশ্যই অবশ্যই কোরআন হাদিস থাকার পরেও কোরআন হাদিসের যারা অভিজ্ঞ শিক্ষক, ওই ডাক্তারদের পিছনে দৌড়াইয়াই নিজেকে কামেল এবং পরিপূর্ণ করতে হয়। আমার ভাইয়েরা, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহওয়ালাদের সঙ্গী হও, আল্লাহওয়ালাদের সঙ্গী হও। আমার বন্ধুরা, আমরা যদি আল্লাহওয়ালাদের সঙ্গী হতে পারি, তাহলে আমরাও আল্লাহওয়ালা হতে পারবো। একেবারেই সহজ কথা, একেবারেই কমন কথা। ও বন্ধুরা, আতরের দোকানে গেলে আতর পাওয়া যায়, আতরের দোকানে গেলে আতরওয়ালা কতটুকু আতর হাদিয়া দেয়, আর না হয় আপনি আতর কিনে আনেন, অথবা তাও যদি না হয়, যতক্ষণ পর্যন্ত আতরের দোকানে বসা থাকেন, ততক্ষণ পর্যন্ত আতরের ঘ্রাণ আপনি পাইতে থাকেন। আল্লাহওয়ালাদের কাছে গেলে আপনি জিজ্ঞাসা করে কিছু জানতে পারবেন, যদি জিজ্ঞাসা না করেন, অনেক সময় জিজ্ঞাসা ছাড়াও আপনি কিছু জানতে পারবেন। তাও যদি না হয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালার চেহারার দিকে তাকায়া থাকবেন, আমলনামা থেকে সগীরা গুনাহগুলো মাফ হইতে থাকবে। ও ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন কিছু নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতগুলোর দিকে শুধু তাকিয়ে থাকলেও ইবাদত হয়, সওয়াব হয়। 1 নাম্বার, কোরআনের দিকে তাকায়া থাকলে সওয়াব হয়। আমার বন্ধুরা, 2 নাম্বার, বাইতুল্লাহ খানায় কাবার দিকে তাকিয়ে থাকলে সওয়াব হয়। 3 নাম্বার, মা বাবার চেহারা, মা বাবার চেহারার দিকে তাকায়া থাকলে প্রতিবার তাকানোর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় কবুল হজের সওয়াব দান করেন। 4 নাম্বার, হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন, তাদের চেহারার দিকে তাকায়া থাকলে আমলনামায় সওয়াব লেখা হয়, সগীরা গুনাহগুলো মাফ হয়। আমার ভাইয়েরা, তাহলে আসুন আমরা ভয় করব একমাত্র আল্লাহকে, আর আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে থাকব। তার মানে হলো আমরা গুনার কাজ করব না, ওলামায়ে কেরামের সাথে আমরা সব সময় থাকব। আমার বন্ধু, যদি ওলামায়ে কেরামের সাথে আমরা থাকতে পারি, যদি থাকতে পারি, আমাদের ঈমান আমল কোনো চক্রান্তকারীরা কখনোই ধ্বংস করতে পারবে না। ওলামায়ে কেরামের সাথে যদি আমরা থাকি, তাহলে আমাদের ঈমান আর আমল কেউ ধ্বংস করতে পারবে না। বন্ধুরা, ওলামায়ে কেরামের সাথে যদি না থাকি, আলাদা বিক্ষিপ্ত থাকি, যেমন করে রাখাল না থাকলে, রাখাল না থাকলে ছাগল নিরাপদ না, যেমন যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। হক্কানি ওলামায়ে কেরামের ছায়া যদি আমাদের উপরে না থাকে, আমাদের ঈমানও যে কোনো সময় ধ্বংস হয়ে যাইতে পারে। তাই আসুন আমরা এই আসরের নামাজের আগে এই বরকতি সময়ে আমরা এখানে যারা বসেছি, পেয়ারে হাজিরিন, আমরা একমাত্র আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করলে গায়রুল্লাহর ভয়ও কলবের ভিতরে থাকে না, গায়রুল্লাহর ভয়ও কলবের ভিতরে থাকে না, যেটা আমাদেরকে পেয়ে বসেছে, যার কারণে 200 কোটি মুসলমান থাকার পরেও আমরা আমাদের ন্যায্য কথাটা, ন্যায্য কথাটা দুনিয়ার কাফের বেঈমানদের সামনে বলতে পারি না, ন্যায্য কথাটা বলতে পারি না, কারণ গায়রুল্লাহর ভয় আমাদের ভিতরে ঢুকে পড়েছে। অথচ আল্লাহ নাম অস্ত্রও বেশি ছিল না, তাদের হাতে টাকা পয়সাও বেশি ছিল না, অন্যান্য সাজ সরঞ্জাম কোনো কিছুই বেশি ছিল না, কিন্তু তাদের ভিতরে ঈমান মজবুত ছিল, তাদের ভিতরে আল্লাহর ভয় ছিল, এজন্যে কোনো গুনাহের কাজে লিপ্ত হয় নাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি যে 30,000 সৈনিক নিয়ে নদীতে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত দিলেন, সিদ্ধান্ত নিলেন, 30,000 মানুষ রাতের বেলা এই খরস্রোতা নদীতে ঝাঁপ দিলে এমনিতেই তো কয়েকজন অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়ার কথা, লাথি টাথি লেগেও তো মানুষ কয়েকজন হারিয়ে যাওয়ার কথা, পানিতে ডুবে যাওয়ার কথা, আপনি এমন সিদ্ধান্ত কেমন করে দিতে পারলেন? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আমার এই নির্দেশ দেওয়ার আগে সকল সৈনিকের চেহারার দিকে তাকিয়েছিলাম, তাকাইছি, তাকিয়ে দেখতে পেয়েছি একজনের চেহারার মধ্যেও গুনাহের কোনো কালো দাগ দেখা যায় না। এটা এই দেখা না, এটা আমার আপনার এই চোখের দেখা না, এটা এই দেখার জন্যে আবার আলাদা চোখের দরকার হয়, এটা আলাদা যোগ্যতার দরকার হয়। আমার ভাইয়েরা, এটা এই দেখা না। আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আজকের আলোচনা শেষ করব এবং শেষ করতে হবে, সময় ঘনিয়ে এসেছে।